প্রেমের যে অনুভূতি একটা, হ্যাঁ, একটা আমার যে মনে হয় যে আমরা একটা অর্গান, আমরা একটা অঙ্গ তৈরি করি দুজনে মিলে যৌথভাবে। অঙ্গটা তৈরি হচ্ছে তৈরি হচ্ছে দুজনে দুপক্ষের মিলিত প্রচেষ্টায় যেন একটা দেয়া নেওয়া চলছে চলছে, হ্যাঁ, একটা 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 অঙ্গ সৃষ্টি হচ্ছে। এবার হঠাৎ করে কী হয় যে ওই যেরকমভাবে চলছিল একটা ছন্দের মধ্যে, একটা দুজনে মিলে একটা কিছু বিল্ড করছিলেন, একটাই যেন অঙ্গ, হ্যাঁ, একটা হৃৎপিণ্ডের বা কিছু একটা। এবার হঠাৎ করে যদি কেউ ওখান থেকে চলে যায় বা ওটা কোথাও হতে হঠাৎ করে যদি ওটা মানে ওটাকে যেন কেউ ভেঙে ফেললো বা ওই যে অনেকটা পরিণত হয়ে গেছিলো, এবার ওটাকে ছিঁড়ে নিয়ে বা ওটার থেকে কিছুটা ওটাকে ক্ষতি করে দিয়ে কেউ একটা বেরিয়ে যাচ্ছে, ওটার পুরোপুরি ফুলফিল হচ্ছে না। তো এই যে ব্যাপারটা, এই অবস্থাটা, এই যে অর্গানটা তৈরি হতে হতে এবার একটা কষ্টের অবস্থা যে ওটা চলে গেল, আর আর থাকবে না, আর ওটা পরিণতি পেল না, এই যে অবস্থাটা, এটা একটা প্রচণ্ড কষ্টের অবস্থা এবং এখানেই সেই কান্নাটা থাকে। হুম, এবং এটা প্রেমের একদম কোর জিনিস।